আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তাই আজকে বলবো যে অনেক অনেক আপুরা ভাইয়ারা, অনেক বেশিরভাগই ভাইয়ারা কমেন্ট করে, আপু তোমার মানুষ এত ভালোবাসা দিচ্ছে কেন, এত ভালোবাসা দেয় কেন, মানুষ অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায়, অনেক ভালো ভালো রেসিপি দেয়, হ্যাঁ গো ভিডিওতে মানুষ লাইক কমেন্ট অত করে না। সেক্ষেত্রে আমি বলবো যে আমি মানুষকে ভালোবাসা দেই বিদায় আমায় মানুষ ভালোবাসা দেয় বা মানুষের থেকে ভালোবাসা পাই। এটা ফেসবুক, ইউটিউব, টিকটক যেই জায়গায় বলো, তুমি লাইক কমেন্ট করলে তুমি লাইক কমেন্ট পাইবা। তোমার অনেক মানুষ আছে আবার বলবা যে সবাই তো এরকম না। হ্যাঁ সবাই এরকম না। অনেকের ভিডিওতে যদি তুমি দশটা ভিডিও দেখো, হ্যাঁ তোমার ভিডিও দেখে না, এরকম মানুষ আছে। এটি এ হয়েছে মানে কি বলবো, এইসব মানুষের আর বলি না, কিছু না বললেই ভালো, বললে আবার ভালো না, তাই যাই হোক বলি না। তাই যারা মনে করবা যে সাপোর্ট করবা হেরা সাপোর্ট পাইবা। যারা আমি তো সবার ভিডিওতে লাইক করি, অথচ আমার ভিডিওতে দেখি অনেকে লাইক করে আবার অনেকে করে না। যদি দুইশো মানুষে কমেন্ট করে একশো মানুষে লাইক করে। এইসব মানুষকে এরকম জানো, এরা আহে খালি কমেন্ট কইরা যে তোমার ভিডিও থেকে, হ্যাঁ তোমার থেকে হেরা লাইক নিব বা তোমার ভিডিও, হ্যাঁ হ্যাঁ গো ভিডিও তুমি দেখবা, এরকম মানে বয়স দিতে লাল যাই এইসব মানুষ এসে এরকম, বুঝছো? তো এই যে দেখো একটা আপু কমেন্ট করছে, আপু তোমার হাসি অনেক ভালো লাগে না জানি কি, আমি ভিডিও এডিট দিই তো ভয়েস মোবাইল সামনে না, এই কারণে মানে অতটা ক্লিয়ার কইতে মনে থাকে না, তাই তোমরা পড়া নিও। আপু তোমার হাসি অনেক ভালো লাগে, তোমার দেখতে অনেক ভালো লাগে, কি জানি লাগছে, যাই হোক আমি দেই না তো ইয়াটা মেসেজটা, হয়তো আমি ভয়েস দিতেছি ফোন একবার মুখের কাছে নিয়ে, তোমরা বলো যে আমার ভয়েস শব্দ একবারে কম আহে এই কারণে, তো তোমরা পড়া নিও। মানুষের থেকে আমি যে এরকম ভালোবাসা পাইবো বা পাই, আমার চোখে পানি আয়া পড়ছে দেখো, যে মানুষ আমারে এত ভালোবাসা দিব বা পাইবো এটা আমি কোনোদিনও কল্পনা করি না। অথচ আমার কোনো জায়গায় একটা পিকচার বলো ছবি বলো কোনো জায়গায় কিছু ছিল না, সেই কারণে আমি ইউটিউবে অনেক অনেক দিনও হয় না কাজ করে আমি অনেক মানুষের ভালোবাসা পাইছি, ভরপুর পাই। অথচ আমি অতটা ইউটিউবের পাশে সময় দিতে পারি না, এরপরে যা দেই আলহামদুলিল্লাহ, চেষ্টা করি সবার ভিডিও দেখার জন্য।
আর আর কি বলবো বলো, তোমরা একটু আমার সাপোর্ট করো, কারণ তোমরা সবাই জানো যে আমার চ্যানেলটা আমার সামান্য ভুলের কারণে এরকম হয়ে গেছে। আর অনেকে বলো যে আপু তুমি কি ইউটিউবের থেকে টাকা কামাই ইনকাম করছো, তুমি মনিটেশন পাইছো? তো সেই ক্ষেত্রে বলি যে না, আমি পাই না আপুরা ভাইয়ারা, আমি অন্তরি পাই না। আর এই চ্যানেল দিয়ে আমার পাওয়ার কোনো আশাও নাই, কারণ ভিউস আহে প্রচুর পরিমাণ, ওয়াচ টাইম আহে। কারণ ওই যে বললাম না, প্রথম থেকে ভুল করছি, মাঝখান দিয়া মাঝখান দিয়ে ভুল করছি, এই কারণে মানে আমার এই চ্যানেলটা বাদ বাদ বলতে আমি যতদিন এই জায়গায় আছি অতদিন।